জানোয়ারের বাচ্চারা আমাদের মজলুম ভাইদেরকে বুকটাকে ঝাঁঝরা করে দিচ্ছে। সাধারণ ছাত্র জনতা তো এখানে জামাত বিএনপির ছাত্র জনতা নয়, এই সাধারণ ছাত্র জনতা হচ্ছে এদেশের মেধাবী সূর্য সন্তান। আর আমাদের ঘামের টাকা দিয়ে, পরিশ্রমের টাকা দিয়ে, রেমিটেন্সের টাকা দিয়ে কিন্তু তথাকথিত জানোয়ার পুলিশ বাহিনীর বউ বাচ্চার খাওয়ার যোগান আমরা বাহিনী। আমি পুলিশ বাহিনীদেরকে অনুরোধ করব, আপনারা ভুলে যাবেন না, এই হাসিনার সরকার কিন্তু শেষ সরকার নয়। কখন কি পরিবর্তন হয় আপনারা জানেন না। পরিবর্তন হওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের পিঠের চামড়া বাংলার জনগণ রাখবে না। প্রিয় পুলিশের ভাইয়েরা, আমি জানি আপনারা কিন্তু অনেক গরিব ফ্যামিলি থেকে আসছেন, আপনাদের সবাইকে আমি দায়ী করবো না, কিন্তু তাও কিন্তু সঠিক পুলিশের মাধ্যমে কিন্তু আমরা বাংলাদেশের সবচেয়ে নারকীয় হত্যাকাণ্ড হচ্ছে। কোনো আর্টিকেলে কিন্তু পুলিশ মানুষের বুকের মধ্যে কিন্তু প্রকাশ্যে গুলি চালাতে পারে না, কোনো আর্টিকেলে নয়। আপনারা যদি বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি এক
নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে এই সরকার এই আন্দোলনকে রাজনৈতিকভাবে মানুষের সাথে, বিশ্বের সাথে উপস্থাপন করতে চায়। আমরা এখান থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, এই আন্দোলন নিরপেক্ষ আন্দোলন। এই আন্দোলনে বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন থাকতে পারে, তার মানে এটা রাজনৈতিক কোনো আন্দোলন হতে পারে না। আমরা ছাত্রছাত্রীদের সেই আন্দোলনে শতভাগ সমর্থন জানিয়ে এই আন্দোলন এখন
কোনো খবর নাই তাদেরকে। এই ফেসিবাদ হাসিনা বলে যে mother of education, mother of humanity, mother of education কাকে বলে? এই হাসিনা পৃথিবীর কোন সেই হাসিনা প্রত্যেক ইউনিভার্সিটিতে, স্কুল কলেজে টর্চার সেল দিয়েছে এবং সেখানে আপনারা জানেন দেশের স্বার্থে আবরার ফাহাদ 2019 সালে 6 অক্টোবর 2019 সালে দেশের স্বার্থে একটা পোস্ট করেছিল। এই ছাত্রলীগ গুন্ডারা তাদের আবরার ফাহাদকে ক্যাম্পাস থেকে, ঢাবি ক্যাম্পাস থেকে নিয়ে পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করেছে।
হিসাবে জাতীয় নেতৃবৃন্দকে গ্রেপ্তার ও নির্যাতনের পথ বেছে নিয়েছে এই ফ্যাসিস্ট সরকার। তার বাবা ছিল শেখ মুজিব কম্বলচোর। হাসিনা তুই স্বৈরাচার, তাড়াতাড়ি বাংলা ছাড়। বাংলাদেশের আওয়ামী লীগের গুন্ডারা রুম থেকে ডেকে নিয়ে শত শত ভাইদেরকে হত্যা করছে এবং বোনদেরকে রেপ করা হচ্ছে।
একটি জাতি গোষ্ঠীকে প্রমোট করা হয় এবং অন্য জাতিকে এবং সমাজের অন্য মানুষকে যখন দাবিয়ে রাখা হয়, তার আজকে বিশেষ প্রমাণ হলো বাংলাদেশের ছাত্র সমাজ। বাংলাদেশের ছাত্র সমাজ কখনো বৈষম্য মেনে নেয়নি এবং নেবেও না।
যে আমাদের সাধারণ ছাত্রছাত্রী ভাইদেরকে নির্যাতন করেছে, আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং এটাও বলে দিতে চাই যে সময় বেশি দূরে নয়, তোমরা রেডি থাকো, এর জবাব একদিন না একদিন পাবে। এবং আমরা সবাইকে এটাই বলতে চাই,
ধ্বংসের দ্বার প্রান্তে। বাংলাদেশকে মুক্ত করতে হলে শেখ হাসিনার স্বৈর শাসক থেকে মুক্ত করতে হলে আমরা আবু সাইদের জীবন থেকে আমরা সিদ্ধান্ত নিতে হবে যে আমরা প্রত্যেকেই এক একজন আবু সাইদ হব এবং প্রত্যেকেই আমরা রাজপথে নামব এবং আন্দোলন করব, সংগ্রাম করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের সিদ্ধান্ত, আবু সাইদের যে স্বপ্ন এবং হাজার হাজার কলেজ বিশ্ববিদ্যালয়গামী ছাত্রছাত্রীদের যে স্বপ্ন যে এই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হবে, এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হবে, এই বাংলাদেশে থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো সন্ত্রাসী, থাকবে না কোনো হাহাকার, এই বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধশালী আদর্শবান বাংলাদেশ। এই
অর্গানাইজেশনের কাছে আমরা আবেদন জানাচ্ছি যেন আপনারা এই বিষয়গুলো দেখেন এবং বাংলাদেশে যাতে স্টপ কিলিং যেটা হচ্ছে এখন বর্তমানে এই গত এক সপ্তাহ থেকে কারেন্ট এবং ইন্টারনেট সব কিছু বন্ধ করে আমরা আমাদের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারতেছি না, ইভেন কি ইমার্জেন্সি কারোর সাথে যোগাযোগ করা কোনো ইন্টারন্যাশনাল মিডিয়াদেরকে এই বিষয়টা সুরাহা করার জন্য এবং শেখ হাসিনা যে পালাতে পারে যে কোনো সময়ে, সেই জন্য আমি বাংলাদেশের জনগণকে উদাত্ত আহ্বান জানাবো।
যেটা নিয়ন্ত্রিত গণমাধ্যম সরকারের, এই নিয়ন্ত্রিত গণমাধ্যমের প্রচারেই এখন পর্যন্ত 3 শতাধিক পার হয়ে গেছে। তা আমার মনে হয় এটার সংখ্যা আরো কয়েক গুণ বেশি, 3 শতাধিক না, 4 থেকে 5 গুণ বেশি হবে। সুতরাং এটা বুঝতেই পারেন যে বাংলাদেশের এই অবস্থাটা আজকে কি অবস্থা আছে, আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, আমাদের মা, আমাদের যারা আত্মীয় স্বজন রয়েছে তারা আজকে কতটা আতঙ্কের মধ্যে আছেন, কতটা নির্যাতনের মুখে আছেন, নিপীড়নের মুখে আছেন। যারা আজকের এই পরিস্থিতির মধ্যে আছেন তারাই শুধু সেটা অনুভব করতে পারছে।
এবং আগামী যে প্রোগ্রামগুলো ঘোষিত হবে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং এর মাধ্যমে আমরা যারা লেখালেখি করি, আমরা লেখালেখি গতি আরও বাড়িয়ে দিতে হবে। অনলাইন অফলাইনে আমরা যারা লেখালেখি করি, আমাদের লেখার মাধ্যমে বাংলাদেশের মজলুম মানুষের পক্ষে, বাংলাদেশের মজলুম ছাত্র জনতার পক্ষে আমরা আমাদের কলমকে আরও শোণিত করব, ধারালো করব। এবং আমি পরিশেষে আমাদের যে ভাইয়েরা মৃত্যুবরণ করেছেন তাদের শহীদি মৃত্যু কামনা করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছেন, ইনজুরি আছেন, তাদের আশু আরোগ্য কামনা করছি। এবং আমি একটি দাবি পেশ করছি যে বাংলাদেশের প্রতিটি হসপিটাল যাতে এই আহত ভাইদেরকে সুচিকিৎসা দানে কোনো ফি গ্রহণ না করে। আমি
অনলাইন এ্যাক্টিভিষ্ট ফোরাম ইউকে এর সৌজন্যে আজকের যে প্রতিবাদ সভাটি হয়েছে লন্ডনে, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আজকে আমরা অনলাইন অ্যাক্টিভিস্ট ফোরামের ব্যানারে বাংলাদেশে যে ছাত্র সমাজ কোটা সংস্কার আন্দোলন করতেছে তার পক্ষে আজকে আলোচনা সভা এবং কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের উপর পুলিশ এবং ছাত্রলীগ যেভাবে গণহারে গুলি করে হত্যা করেছে, তার প্রতিবাদে আজকের এই আমরা সভার আয়োজন করেছিলাম। আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা বলতে চাই, কোটা সংস্কার একটি যৌক্তিক আন্দোলন। এই যৌক্তিক আন্দোলনে যখন সরকার তার দেশের জনগণের উপর তার দেশের অস্ত্র দিয়ে যখন বুকে গুলি করে, তখন এটা একটি গণহত্যায় পরিণত হয়েছে। আজকে যে এই বাংলাদেশে যে সরকার নির্বিচারে গুলি করে ছাত্রদেরকে গণহারে হত্যা করেছে, তার আমরা বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই এবং অনতিবিলম্বে স্বৈরাচারী সরকারের পদত্যাগ চাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।